তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটি সরকারি জবের আপডেট দিই। যাদের ইন্ডিয়ান নেভি জয়েন করার স্বপ্ন বা ইন্ডিয়ান নেভির বর্দি পড়ার স্বপ্ন, তাদের কিন্তু এই ভিডিওতে অত্যন্ত সুখবর রয়েছে। এখানে ইন্ডিয়ান নেভি তোমাদের সুযোগ করে দিচ্ছে এসএসআর পদে তোমাদেরকে ইন্ডিয়ান নেভি জয়েন করার। তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে বয়সসীমা কী রাখা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে, সিলেকশন প্রসেস কী আছে, বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো সরকারি জবের আপডেট পেতে। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখতে পারো, এখানে রয়েছে দেখো ইন্ডিয়ান নেভি হার কাম দেশ কে নাম। তো Indian Navy invited online application from unmarried male and female candidate for Agniveer SSR for 2/2024 batch. অর্থাৎ এখানে এসএসআর পদে তোমাদের ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। আগেরও একটা রিক্রুটমেন্ট ছিল যেখানে তোমাদের এমআর পদে ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেখানে অর্থাৎ এই দুটো রিক্রুটমেন্ট এমআর এবং এসএসআর দুটোই কিন্তু বেরিয়েছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে। তো যারা আগের ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা দেখে নিও। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে এখানে সমস্ত কিছু বলে দিই। এখানে আনম্যারিড মেল ফিমেল ক্যান্ডিডেটটা তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি আনম্যারিড মেল ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেই তোমরা কিন্তু এই এসএসআর পদে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলে দিই এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে। এখানে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। উচ্চ মাধ্যমিকে ম্যাথামেটিক্স, ফিজিক্স তোমাদের অবশ্যই থাকতে হবে। এখানে তোমাদেরকে ওভারঅল 50% মার্কস তোমাদের কিন্তু থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। এছাড়াও যাদের 3 বছরের ডিপ্লোমা আছে উচ্চ মাধ্যমিকের পর, সেটা কিসের কোন কোন স্ট্রিমে হতে হবে, সেটা mechanical, electrical, automobiles, computer science, instrument technology, information technology, এই সমস্ত সাবজেক্টে তোমাদের যদি 3 বছরের ডিপ্লোমা থেকে থাকে তাহলে তোমরা এই পদে, এই এসএসআর পদে আবেদন করতে পারবে। এবং এই ডিপ্লোমাতে তোমাদেরকে অবশ্যই 50% মার্কস তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। এছাড়াও যাদের 2 ইয়ার্স ভোকেশনাল কোর্স করে রেখেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভোকেশনাল কোর্সে অবশ্যই ফিজিক্স, ম্যাথামেটিক্স পড়ে থাকতে হবে এবং ওভারঅল 50% মার্কস তোমাদের এখানে থাকতে হবে। এবার দেখো আবেদন করতে গেলে এজ কত লাগবে। আবেদন করতে গেলে তোমাদের যে এজ লাগবে, 1 নভেম্বর 2003 থেকে 30শে এপ্রিল 2007-এর মধ্যে যাদের জন্ম তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, নচেত অন্য কারো কিন্তু আবেদন করতে পারবে না। তো এখানে অল ওভার ইন্ডিয়া থেকে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে, অর্থাৎ আনম্যারিড হতে হবে। ম্যারিড হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো এখানে সার্ভিস কত ইয়ারে, তোমাদের 4 বছরের সার্ভিস তোমরা এখানে দেখতে পারো, অর্থাৎ অগ্নিবীর বা অগ্নিপথ স্কিমের মাধ্যমে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো তোমরা আশা করি সবাই জানো অগ্নিপথ স্কিম সম্বন্ধে। এখানে স্যালারি প্যাকেজ সমস্ত কিছু এখানে ডিটেলসে দেওয়া যায়। তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে তোমরা নিজেরা একবার দেখে নেবে। এছাড়াও এখানে আর সেরকম কিছু নেই, লাইফ ইন্স্যুরেন্স কভারেজ বা যে সমস্ত ডিটেলসগুলো হয়, ফ্যাসিলিটিগুলো হয় সেগুলো এখানে দেওয়া রয়েছে। বাকি তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী আছে দেখো। সিলেকশন প্রসেস প্রথমত তোমাদের দুটো স্টেজে সিলেকশন প্রসেস হবে, স্টেজ 1 এবং স্টেজ 2। তো এখানে স্টেজ ওয়ানে কী হবে? প্রথমত স্টেজ ওয়ানে তোমরা অনলাইনে আবেদন করবে। অনলাইনে আবেদন করার পর তোমাদের যে উচ্চ মাধ্যমিকের নাম্বার বা তোমরা ডিপ্লোমার নাম্বার বা ভোকেশনাল নাম্বারের উপরে তোমাদের কিন্তু শর্ট লিস্টিং করা হবে। শর্ট লিস্টিং করার পর সেখানে অ্যাডমিট কার্ড জারি হবে এবং এখানে তোমাদেরকে ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স টেস্ট একটা হবে। সেই ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স টেস্টে তোমাদের মাল্টিপল চয়েস তোমরা কোশ্চেন পেয়ে যাবে, অর্থাৎ এমসিকিউ বেস তোমরা কোশ্চেন এখানে দেখতে পাবে। তো এমসিকিউ বেস কোশ্চেন দেখতে পাবে, হিন্দি এবং ইংলিশে তোমরা কোশ্চেন পেয়ে যাবে। তোমাদের এই কোশ্চেন পেপারটি 100টি কোশ্চেন থাকবে, অর্থাৎ 100টি কোশ্চেন থাকবে। প্রত্যেক কোশ্চেনের মান কিন্তু 1 থাকবে। প্রত্যেক কোশ্চেন তোমরা যদি সঠিক করো তাহলে তোমরা কিন্তু 1 নাম্বার কার্ড পাবে এবং প্রত্যেক কোশ্চেন ভুল করার জন্য তোমাদেরকে 0.25 নাম্বার কিন্তু এখানে কাটা যাবে। এখানে তোমাদের যে কোশ্চেন পেপারটি থাকবে সেটা ইংলিশ, সায়েন্স এবং ম্যাথামেটিক্স এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপর তোমাদের কোশ্চেন পেপারটি থাকবে এবং এই কোশ্চেন পেপারটি উচ্চ মাধ্যমিক লেভেলের তোমাদের কিন্তু কোশ্চেন পেপার হবে। এবং এখানে বলে দিই, তোমাদের যে এক্সামটি হবে সেই এক্সামটি তোমাদের মাত্র 1 ঘন্টে তোমরা কিন্তু এখানে টাইম পাবে। সিবিটি বেসড তোমাদের এক্সাম হবে, অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের এক্সাম কিন্তু হবে। তো এবার বলে দিই এক্সামিনেশন ফি কত টাকা হয়েছে। এখানে তোমাদের এক্সামিনেশন ফি 550 টাকা এক্সামিনেশন ফি রাখা হয়েছে উইথ জিএসটি, not refundable কিন্তু এখানে তোমাদের এটা। নেক্সট স্টেজ 2, তোমাদের সিলেকশন প্রসেস বললাম, স্টেজ 1 এবং স্টেজ 2-তে। প্রথমত স্টেজ ওয়ানে তোমাদের শর্ট লিস্টিং করা হবে, তারপরে তোমাদের এন্ট্রান্স টেস্ট হবে। এন্ট্রান্স টেস্টের পর তোমাদের স্টেজ টুতে কী দেখা হবে? স্টেজ টুতে তোমাদের ফিজিক্যাল ফিটনেস দেখা হবে। তো ফিজিক্যাল ফিটনেস কী কী আছে দেখে নাও। Physical fitness general can sorry physical fitness male ক্যান্ডিডেটদের, এখানে মেল ক্যান্ডিডেটদের 1.6 কিলোমিটার রানিং হবে, 6.5 মিনিট টাইম পাবে। ফিমেল ক্যান্ডিডেটদের 1.6 kilometre run হবে, 8 মিনিট তোমরা টাইম পাবে। এছাড়াও ছেলেদের জন্য উঠাক বেটাক হবে, 20টি উঠাক বেটাক হবে, মেয়েদের জন্য 15টি। এছাড়া পুশ আপ হবে তোমাদের ছেলেদের জন্য 15টি, মেয়েদের জন্য 10টি। এছাড়াও বেন্ট নকনি সিট আপ হবে ছেলেদের জন্য 15টি, মেয়েদের জন্য 10টি। এই হলো তোমাদের physical fitness test. Physical fitness test qualify করার পর তোমাদের এখানে রিক্রুটমেন্ট মেডিকেল এক্সাম হবে, অর্থাৎ তোমাদের যে মেডিকেল, সেই মেডিকেল কিন্তু এখানে হবে। মেডিকেল হওয়ার পর তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট আসবে এবং তোমাদের এখানে যারা যারা কোয়ালিফাই করবে তাদের এখানে কিন্তু জয়েনিং কিন্তু এখানে হয়ে যাবে। তো এই ছিল তোমাদের। এবার বলে দিই যারা আবেদন করবে তাদের হাইট কত লাগবে। যারা এই এসএসআর পদে আবেদন করতে যাচ্ছ, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটদের 1 পয়েন্ট সরি 157 সেন্টিমিটার হাইট কিন্তু লাগবে। অর্থাৎ যাদের হাইট কম আছে তাদের জন্য এখানে সুযোগ করে দিয়েছে এসএসআর। উচ্চ মাধ্যমিক তোমরা যদি সায়েন্স নিয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে, ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবে, এছাড়া ভোকেশনালে তোমাদেরকে পড়ে থাকলেও তোমরা কিন্তু এই পোস্টে আবেদন এখানে করতে পারবে।
তো আর সেরকম কিছু নেই। এবারে মেডিকেল গাইডলাইন সম্বন্ধে কিছু দেওয়া রয়েছে, ডিসচার্জ সম্বন্ধে দেওয়া রয়েছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আবেদন তোমরা কীভাবে করবে এবং আবেদন কোথা থেকে করবে। দেখো, প্রথমত তোমাদেরকে আবেদন করতে গেলে তোমাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে। আবেদন করার জন্য তোমাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। আবেদন কোনোরূপভাবে অফলাইনে অ্যাকসেপ্ট করা হবে না, অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন কবে থেকে শুরু হয়েছে? 13ই মে 2024 থেকে 27শে মে 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো এই ছিল তোমাদের যে Indian Nevy SSR সম্বন্ধে যে আপডেট, সে আপডেট এই ভিডিওর মাধ্যমে দিলাম। আর সেরকম কিছু নেই, এখানে তোমাদের কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেগুলো তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে তোমরা অবশ্যই নিজেরা একবার চেক করে নেবে। তো কারা কারা আবেদন করতে চাইছো, যাদের তোমাদের যেসব ভাই বোনেরা আছে যারা ইন্ডিয়ান নেভির কম বয়স আছে, যারা ইন্ডিয়ান নেভি জয়েন করার স্বপ্ন, তাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।